পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে বর্ধমান সদর সাউথ সাব ডিভিশনের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হল রায়না 1 নম্বর ব্লকের বিডিও অফিসের সভাকক্ষে। ছিলেন এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, সিআইবি বিশ্বজিৎ মণ্ডল, রায়না 1 নম্বর ব্লকের বিডিও অজয় কুমার দত্তপাত, রায়না থানার ওসি নিমাই ঘোষ, খণ্ডঘোষ থানার ওসি অনুপ দে, মাধবডিহি থানার ওসি সুব্রত মণ্ডল, জামালপুর থানার ওসি কৃপা সিন্ধু ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এসডিপিও সদর সাউথ অভিষেক মণ্ডল জানান, সদর সাউথ সাব ডিভিশনের অন্তর্গত মোট পাঁচটি থানার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা পরীক্ষার 35 জন সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত অর্থাৎ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। উদ্দেশ্য একটাই, আগামী দিনে এই সংবর্ধিত ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার মান যাতে আরও উন্নত করতে পারে, সাথেই রাজ্য সহ দেশের জন্য গৌরবান্বিত ভূমিকায় অংশগ্রহণ করতে পারে। বিডিও অজয় কুমার দত্তপাত বলেন, আগামী শিক্ষাবর্ষের জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রীকে বলবো, আগামী দিনেও নিজেকে কৃতি শিক্ষার্থী হতে হলে প্রচণ্ড পরিশ্রম করতে হবে পড়াশোনার ক্ষেত্রে, সাথেই শরীরচর্চা ও রাখতে হবে সুস্বাস্থ্যের জন্য। স্বামী বিবেকানন্দ মহারাজ তার একটি কথা বলেছিলেন, গীতা পাঠের সাথে খেলাধুলাও করতে হবে। তার মানে পড়াশোনার সাথে সাথেই শরীরচর্চাও করতে হবে।
থানা রয়েছে, এই থানা এলাকায় যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা এবং হাই মাদ্রাসায় শীর্ষস্থান অধিকার করেছে, তাদেরকে আরো এনকারেজ করার জন্য, তাদেরকে ফিউচারের জন্য আরো মোটিভেট করার জন্য আমাদের এই উদ্যোগ, এই পদক্ষেপ। ইতিমধ্যেই আমাদের সদর north sub division, Katwa sub division, Kalna sub ডিভিশনে এই ফেলিসিটেশন প্রোগ্রাম আমাদের কমপ্লিট হয়েছে। আমরা সদর সাউথ সাব ডিভিশনে আজকে এখানে আমরা করছি এই প্রোগ্রামটা। আমি ধন্যবাদ জানাবো আমাদের বিডিও সাহেবকে, রায়না 1 ব্লকের বিডিও সাহেব। এই কনফারেন্স হল আমরা যেটা মূলত ভেবেছিলাম ইনিশিয়ালি যে আমাদের এই প্রোগ্রামটা শেহরা বাজারে করবো, তারপরে ভাবলাম যে জামালপুর থেকে বা খণ্ডঘোষ থেকে শেহরা বাজার আসার থেকে এখানে এই একটা মিডিল পয়েন্ট হচ্ছে। তো আমরা অ্যাপ্রোচ করলাম বিডিও সাহেবকে, বিডিও সাহেব বললেন হ্যাঁ, কনফারেন্স হলে কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা এটা অ্যারেঞ্জ করেছি। তোমাদের বেশি সময় নেবো না। ইতিমধ্যেই স্নেহা জানালো যে নেক্সট স্যাটারডে এক্সাম আছে, তো আরো হয়তো অনেকেরই এক্সাম থাকতে পারে। তারপরে এরপর ধীরে ধীরে যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দিয়েছে তাদের রেজাল্টও এর মধ্যেই বেরোবে। নিটের রেজাল্ট মানে আজকেই বেরিয়েছে, নিটের রেজাল্ট আজকে বেরিয়েছে, ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট 2-4 দিনের মধ্যে বেরিয়ে যাবে। এরপরে কাউন্সিলিং হবে। কাউন্সিলিং এর ক্ষেত্রে তোমাদের একটা জিনিসই বলবো যে দু তিনটে জিনিস দেখবে কাউন্সিলিং যারা ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে অ্যাটেন্ড করবে বা জেইই মেইনসে বা যারা অ্যাডভান্সে কোয়ালিফাই করেছে, মেইনসের ক্ষেত্রে মানে এনআইটি গুলো তোমরা এলিজিবল তো দুটো জিনিস হয়, একটা হচ্ছে তোমাদের কলেজ, অনেকে কলেজ প্রেফার করে, মানে ভালো কলেজে যাবো, অনেকে স্ট্রিম প্রেফার করে, যে একজন বলে যে আমার সিএসসি নিয়ে পড়তে, তো ও ফিক্সড আছে আমি সিএসসি নিয়েই পড়বো, তো ও কলেজ দেখছে না। কিন্তু অনেকে চিন্তা করে যে আমি ভালো কলেজে পড়তে, যেমন ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের ক্ষেত্রে এখন শিবপুরটা বেরিয়ে গেছে, শিবপুর এখন আইইএসটি হয়ে জেই মেন্সের থ্রু দিয়ে অ্যাডমিশন হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের থ্রু দিয়ে এখন যাদবপুর আছে, কল্যাণী আছে, জলপাইগুড়ি আছে, এগুলো আছে। তো তোমরা যদি মানে ডিটারমাইন্ড থাকো আমাকে যাদবপুরেই পড়তে হবে, সেটা আমি কোর্স স্ট্রিম হলেও পড়বো, বা যদি আমি অন্যান্য স্ট্রিম হয়, যেমন ধরো electronics, computer science, electrical, mechanical, civil, এগুলো থাকে জেনারেলি ফার্স্ট প্রেফারেন্স। কিন্তু যাদবপুরে হয়তো 15টা স্ট্রিম আছে, সেখানে পাওয়ার ইঞ্জিনিয়ারিং আছে, সেখানে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং আছে, সেখানে তোমার মেটালার্জি আছে ধরো। তো এই তোমরা যদি ভাবো যে আমার কলেজের দিকে নজর দেবো, তাহলে অবভিয়াসলি তোমাদের দেখতে হবে কোন মানে তোমাদের অ্যাপ্রোচটা অন্য হবে। আর তোমরা যদি স্ট্রিম তোমরা ভেবে রাখো, তাহলে তোমরা দেখবে যে এই স্ট্রিমের কোন কোন কলেজে এই স্ট্রিমটা ভালো পড়ায়। যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে কিন্তু খুব ভালো civil engineering, as compare to mechanical যদি তুমি দেখো, সেটা কল্যাণী গভর্নমেন্টে খুব ভালো, ঠিক আছে। এবার যাদবপুর তো অবভিয়াসলি সবার টপেই আছে, কিন্তু এবার স্ট্রিম ওয়াইজ কিন্তু বিভিন্ন কলেজে ম্যাটার করে, তোমাকে দেখতে হবে। যেমন জলপাইগুড়ি অনেক পুরোনো কলেজ, সেক্ষেত্রে ওখানে ফ্যাকাল্টি কিরকম আছে, ওখানে তোমার প্র্যাকটিক্যাল যেগুলো আছে, ল্যাব কিরকম আছে, সেটাও একবার নজরে রাখা উচিত। যেমন কল্যাণী অতটা পুরোনো না, 1995-এ হয়েছিল কল্যাণী। আমি কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, আর বিডিও সাহেব জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু দেখতে হয়, মানে আমরা যখন মানে কাউন্সিলিং এ যাই, এই জিনিসগুলো কিন্তু আমাদের নলেজে ছিল না। মানে আমি যখন কাউন্সিলিং এ গেছিলাম, আমি ডিটারমাইন্ড ছিলাম আমাকে কোর্স স্ট্রিম নিয়ে পড়তে হবে, আমি ইলেকট্রিক্যাল নিয়ে পড়বো, এরকম একটা আমি ডিটারমাইন্ড ছিলাম, তাই জন্য আমি কল্যাণীতে ভর্তি হয়েছি। আমি যদি
সংবর্ধনা হলো এবং কোথায় হলো?
আজকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের মাননীয় এসপি স্যারের উদ্যোগে বর্ধমান সদর সাউথ সাব ডিভিশনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা এই এক্সামগুলোতে যারা শীর্ষস্থান অধিকার করেছে তাদেরকে এখানে সংবর্ধনা দেওয়া হলো। টোটাল 35 জন স্টুডেন্টকে এই সংবর্ধনা আমরা দিলাম। রায়না 1 বিডিও অফিসের কনফারেন্স হলে আমরা এই প্রোগ্রামটা করেছিলাম। ইতিমধ্যেই এসপি স্যার বর্ধমান সদর নর্থ সাব ডিভিশন, কাটোয়া অ্যান্ড কালনা সাব ডিভিশনে এই প্রোগ্রাম করেছেন। আজকে সদর সাউথ সাব ডিভিশনে হলো। মূলত বেসিক্যালি আমরা যেটা চেয়েছি, এই কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আরও মোটিভেট করার জন্য এবং ফিউচার তাদের যে এন্ডেভার্স আছে তাদেরকে আরও এনকারেজ প্রদান করার জন্য আমাদের এই উদ্যোগ ছিল।
এই যে পুলিশের তরফ থেকে যে সংবর্ধনা, এটা আপনারা কিভাবে দেখছেন?
পুলিশের যে ব্যবস্থাপনা এবং যে উদ্যোগটা নিয়েছে এবং ছাত্র এবং গার্জেনদের এক উৎসাহ করার একটা প্রচেষ্টা, এবং আমরা খুব সুখী হয়েছি বা খুশি হয়েছি। হ্যাঁ, এইরকম প্রচেষ্টা ওনারা যদি করে তাহলে আমাদের গার্জেন এবং আমরা ছাত্র, আমাদের ছাত্রদের, আমার ছেলে মেয়েদের বিশেষভাবে উপকৃত হবে।
আপনার নাম?
এবং আমার নাম শেখ ভাদু মিয়া।
আপনি গার্জেন?
আমি গার্জেন।
কোন স্কুল থেকে এসেছিলেন আপনি?
আমি বুজুরদিঘি হাই স্কুলের গার্জেন হিসেবে এসেছি।
আপনার ছেলে?
আমার ছেলে বুজুরদিঘি হাই স্কুলের 1 নম্বর স্থান অধিকার করা
এবং ব্লকেও একটা র্যাঙ্ক করেছে।
ব্লকেও একটা র্যাঙ্ক করেছে।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে শেখ সহিম মিয়া।
কিসে পড়ছিল আপনার ছেলে? কিসে কি পরীক্ষা দিয়েছিল?
মাধ্যমিক এবছর দিয়েছে 2025-এ।
ধন্যবাদ। আপনার নাম?
প্রাপ্ত নাম্বার?
আপনার নাম? হ্যাঁ।
আমার নাম শেখ ভাদু মিয়া।